চনি আরকানে দৌলত মুলক রাবি রাকুনাম। এই রকম যে সরকার থাকে দেশে, সেই সরকার লুটপাট করে দেশকে ঋণগ্রস্ত করে এক লাখ নয়, দু লাখ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে এক লাফে দিল্লি গিয়ে পালিয়েছে। সারা পৃথিবীর কাফের, মুশরিক, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, মুনাফিক, জিন্দিক, শিয়া, কাদিয়ানি, যত রকমের আদিয়ানে বাতিলা রয়েছে, সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলিমের নিশানা মুছে ফেলার জন্য। যার ফলে ফিলিস্তিনি মুসলিমদের বাড়িঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে, নিচের থেকে বুলডোজার দিয়ে উপর থেকে বিমান হামলা করে লেবানন, ফিলিস্তিন, ইয়ামান, কাশ্মীর, উইগর মুসলিম, আরাকান সহ সারা বিশ্বের মুসলিমদের উপরে জুলুম অত্যাচার চলছে। বাংলাদেশের তাওহীদি জনতাকে ধ্বংস করার জন্য, ভারতবর্ষের তাওহীদি জনতাকে নির্মূল করার জন্য একজন নাস্তিক মোরতাদদের লেডি মাদার দীর্ঘদিন প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল। বাংলাদেশে এসে সর্বপ্রথম এদেশের লক্ষ ওলামায়ে কেরামদের উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে পুলিশ মার্ডারের মামলায় কারারুদ্ধ করেছিল। মুফতি আমিনী সাহেবকে কারাবন্দী করা হয়েছিল। এভাবে ওলামায়ে কেরামদের ধ্বংস করা হলো, কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো, মাদ্রাসা বন্ধ করা হলো, ওলামায়ে কেরামদের মাহফিলগুলো বন্ধ করা হলো। এরপরেও যখন দেখলো ইসলাম ধ্বংস হচ্ছে না, তাদের পা চাটা গোলামদেরকে আবার জিজ্ঞেস করলো, আমরা তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করে দিয়েছি, মসজিদের খতিবদের খুতবা নিয়ন্ত্রণ করছি, ওলামায়ে কেরামদের কণ্ঠস্বর বন্ধ করার জন্য আলেমদেরকে কারাবন্দী করে দিয়েছি।
এরপরেও কেন এরপরেও কেন নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে শাপলা জাগরণ শুরু হয়েছিল? এদেশের সরকারের পা চাটা গোলামেরা তখন রিপোর্ট দিল, যেভাবে ইংরেজদের পা চাটা গোলাম আলেমরা রিপোর্ট দিয়েছিল। আপনারা জানেন, ভারতবর্ষে ইংরেজরা একসময় মুসলিমদের হত্যা করা শুরু করেছিল, নির্মূল করা শুরু করেছিল। হাজার হাজার ওলামায়ে কেরামদের হত্যা করা হলো, মাদ্রাসা ধ্বংস করা হলো। দিল্লি শহরে প্রায় আশি হাজার মাদ্রাসা ছিল, সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়ে ইংরেজ সৈনিকদের ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দিয়ে গাছে ঝুলিয়ে রাখা হতো। ডক্টর টমসন লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো না হয়েছিল। এরপরেও ইংরেজ বিরোধী আন্দোলন বন্ধ হয় নাই, বরং আরো আগুনের মতো জ্বলে উঠেছিল। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইহির উপরে কারফিউ জারি করা হলো। বলা হলো, যদি মাদানী কোন জায়গায় বক্তব্য দেয় তাকে গুলি করে দাও। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কারফিউ ভঙ্গ করে দিল্লি শাহী মসজিদের সামনে গিয়ে ভাষণ শুরু করলেন। শুরুটা ছিল এরকম, আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা দিয়েছে ইংরেজ বিরোধী বক্তব্য দিলে তাকে গুলি করা হবে। আমি মাদানী হাজির হয়েছি, তোমাদের বুকে সাহস থাকলে করো গুলি। এভাবে যখন করো গুলি বলে তিনি তার শেরওয়ানি বোতাম ছিঁড়ে দিয়েছিলেন, তার ইমানি জজবার ধাক্কায় সাদা কুকুরের প্রত্যেকটার হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল। তিনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। শুরুটা ছিল এরকম, সাগামীর গরবাজির মোশেরা দেবা কুনন্দ সাগামিরো গুরবাজিরো মোশরা দেবা কুনন্দ ইচনি আরকান দৌলত মুলক রাফি রা কুনন্দ। কুকুর হলো বাদশাহ, প্রধানমন্ত্রী কি? কুকুর। প্রধানমন্ত্রী কি? লেডি কুকুর। ঘেউ ঘেউ করতেই থাকে, ঘেউ ঘেউ করতে করতে এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতাকে রাজাকারের নাতিপুতি বলে আখ্যায়িত করেছিল। সাগামিরো গুরবাজিরো, কুকুর হলো বাদশাহ প্রধানমন্ত্রী, ওজির হলো মন্ত্রী হলো কি? বিড়াল। মন্ত্রীরা কি? মোশেরা দেবা কুনান, ইঁদুরগুলো হচ্ছে এমপি। সংসদের অবস্থা কি? কুকুর বাদশাহ প্রধানমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রীরা হচ্ছে বিড়াল, এমপিরা হচ্ছে ইঁদুর। ইচনি আরকানে দৌলত মুলক রাবি রাকুনান, এই রকম যে সরকার থাকে দেশে, সেই সরকার লুটপাট করে দেশকে ঋণগ্রস্ত করে এক লাখ নয়, দু লাখ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে এক লাফে দিল্লি গিয়ে পালিয়েছে।